আজকে ত্রিভুজের পরিসীমা নিয়ে আলোচনা করছি। ত্রিভুজের যে কোনো ত্রিভুজের সূত্র নিয়ে আলোচনা করছি। যেমন প্রথমে দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা, তার মানে কি যে কোনো ত্রিভুজের পরিসীমা, যে কোনো ত্রিভুজ মানে আমরা একটা ত্রিভুজ আঁকলাম এরকম, এভাবে একটা যে কোনো ত্রিভুজের পরিসীমা, সেই ত্রিভুজের তিনটে বাহু, এ একটা বাহু হয়, বি একটা বাহু হয়, সি একটা বাহু হয়, তাহলে সেক্ষেত্রে এই যে ত্রিভুজের পরিসীমাটা, আমরা ত্রিভুজটা হচ্ছে এ বি সি, এই এ বি সি ত্রিভুজের পরিসীমা সেটা হচ্ছে তিনটে বাহু এ বি সি, তাহলে সেক্ষেত্রে ত্রিভুজের পরিসীমার সূত্র আমরা কি লিখব? A plus B plus C, ব্যাস এটাই হচ্ছে আমাদের সূত্র। আবার ত্রিভুজের অর্ধ পরিসীমা যখন বলা হবে, অর্ধ পরিসীমাকে আমরা এস ধরি, এস এইটা সমান তাহলে কী হবে? A plus B plus C by 2, যা পরিসীমা তাকে 2 দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা হয়, এটাকে এস ধরা হয়। এবার ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কী হবে? ত্রিভুজের ক্ষেত্রফল যখন আমরা লিখব তখন সূত্র হচ্ছে root over S S minus A, মানে অর্ধ পরিসীমা থেকে একটা বাহু বাদ দেবো, S minus B S minus C. এই ফর্মুলাটাকে হেরনের সূত্র বলে, হেরনের সূত্র, বা এইটাকে ব্রহ্মগুপ্ত সূত্রও বলে। পরীক্ষায় কখনো কখনো কোশ্চেন দেয় ব্রহ্মগুপ্তের সূত্র লেখো বা হেরনের সূত্র লেখো, তাহলে কিন্তু আমরা এইটা লিখব। তারপর বলছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। সমকোণী মানে আমরা জানি একটা কোণ হবে 90 ডিগ্রি, তাহলে এরকম যদি থাকে তার মানে কি সেক্ষেত্রে এইটা হচ্ছে উচ্চতা, এইটা যদি উচ্চতা হয় এইটাকে আমরা ধরবো এইচ, আর এটা হচ্ছে ভূমি, এইটাকে আমরা ধরছি বি, তাহলে এইচ আর বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে কি হবে? এই যে এইচ, এটা হচ্ছে হাইট আর এটা হচ্ছে ভূমি, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেটাকে আমরা এভাবে লিখতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। কেন এখানে যেহেতু উচ্চতা একটা এইচ দেওয়া আছে, সেই এইচটাই হচ্ছে উচ্চতা, ঠিক আছে। আচ্ছা, এবার সমবাহু ত্রিভুজের পরিসীমা বলেছে। সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করতে হয়। সমবাহু ত্রিভুজ মানে এক্ষেত্রে তিনটে বাহু সমান হবে। তিনটে বাহু সমান হলে তখন সমবাহু ত্রিভুজটা হবে এই প্রত্যেকটা বাহুর মান সমান, তার তিনটে বাহুর মান যদি আমরা এ এ এ এ ধরি তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা হবে 3 ইন্টু বাহু, 3 ইন্টু বাহু। আবার সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কী হবে? এই যে সমবাহু ত্রিভুজ দেওয়া আছে তার উচ্চতা হবে √3/2 ইন্টু বাহু, √3/2 ইন্টু বাহু, বা আমরা এটাকে লিখতে পারি √3/2 ইন্টু এ। এটাই সূত্র। এ মানে হচ্ছে বাহু। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। এটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। ক্লাস 9-এ একটা এক্সারসাইজ দেওয়া আছে, বা 7-এ 8-এও এই সূত্রগুলো লাগে। 8-এ এক্সারসাইজ 15.21, 15.1-এ বিশেষ করে এই সূত্রটা দরকার হয়। তারপরে আছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ বলতে ত্রিভুজটা দুটো বাহু সমান, এই উপরে দুটো বাহু, এই বাহু দুটো সমান, এই বাহুটাকে আমরা এ ধরে নিলাম, এ বাহু দুটো সমান, আর এটা হচ্ছে বি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কী হবে? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যেটা হবে যে রুট ওভার সমান বাহু, এই যে এই বাহুটা, এই দুটো বাহু হচ্ছে সমান, রুট ওভার সমান বাহুর হোল স্কোয়ার মাইনাস ভূমি বাই 2 হোল স্কোয়ার। এই সূত্রটা হবে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা। যদি সমান বাহু থাকে তখন এই সূত্রটা আমাদের বসবে। এরপরে আছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এই একই ত্রিভুজ, তাহলে কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মানে এই যে সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা আমরা লিখেছিলাম সেই উচ্চতাটাই এখানে আমরা লিখব, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু সমান বাহু হোল স্কোয়ার মাইনাস ভূমি বাই 2 Whole square. এই হচ্ছে টোটাল ত্রিভুজের সূত্র। এই যে সূত্রগুলো আমি দিলাম, এই সূত্রগুলো যদি কেউ জেনে থাকে তাহলে কিন্তু পরিমিতির ত্রিভুজের আর সূত্রের কোনো সমস্যা থাকবে না। আশা করছি সব রকমের যত রকমের ত্রিভুজের অঙ্ক আসুক না কেন, ত্রিভুজ এর সব অঙ্ক তোমরা এই সূত্রের দ্বারা হচ্ছে সমাধান করতে পারবে। তাহলে এই আমি সব সূত্র একসঙ্গে দিয়ে দিলাম। সূত্রগুলো আশা করছি ভুল হবে না তোমাদের অঙ্ক করতে, তাহলে ভালোও লাগবে আশা করছি। ভালো লাগলে সেটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটনে ক্লিক করো, সব ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে।